আসলে এই সপ্তাহে আমার বড় ভাইয়ের চাকরিটা না চইলা গেছে। তাছাড়া তোমারে তো বলছিলাম ভাইয়া এই চাকরিটা কইরা আমাদের সংসারটা চালাইতো। আর ঢাকা শহরে বাসা নিয়ে থাকে, আর তুমি তো জানো ঢাকা শহরে বাসা নিয়ে থাকতে গেলে অনেক খরচ। আর এখন যেহেতু ভাইয়ার চাকরিটা নাই সেজন্য আমাকে তো জবটা করতেই হবে বলো। কিন্তু তুমি তো চাচ্ছ না যে আমি জবটা করি।
তার মানে ঘুরে ফিরে তোমার ওই চাকরিটারই খবর। আচ্ছা ভাই, আমি ওকে চাকরিটা করতে দিচ্ছি না কেন? কারণ ও যেখানে চাকরি করে ওইখানটার থেকে ও রাত বেরাত চাকরি করে বাসায় ফিরে। মাঝে মাঝে ওর ফোন সুইচ অফ থাকে, মাঝে মাঝে তো ওকে খুঁজেই পাওয়া যায় না। তার উপরে ওখানকার মানুষগুলো সুবিধার না, এই জন্য আমি ওর ওখানে চাকরি করতে না করছি।
দেখো, তুমি ওরে চাকরি করতে নিষেধ করছো, সেটা শুনে আমি এখানে আসছি। এখন কথা হইতে আছে, আমি যে চাকরিটা করতাম সেটা তো চলে গেছে, ওর ওই বেতনের টাকা দিয়ে আপাতত আমাদের সংসারটা চালাতে হবে। আর আমার বাবাটা অসুস্থ, তারও চিকিৎসা চলতেছে। এখন এই মুহূর্তে তুমি যেহেতু বলতেছো ওরে চাকরিটা ছাইরে দিতে, এখন ও যদি চাকরিটা ছাইরে দেয় তাহলে আমাদের সবাইকে পথে বসতে হবে। এখন তুমি যদি তোমার জায়গা থেকে কোনো ব্যবস্থা করে দিতে পারো যাতে ওর ওই চাকরিটা করা না লাগে, তাহলে সেটাই মনে হয় ভালো হয়।
দেখেন ভাই, আমি তো ও এখান থেকে যতটা বেতন পাই তার থেকে বেশি প্রতি মাসে আমি সাপোর্ট করি, আর করি দেখেই তো আমি ওকে চাকরিটা ছাড়তে বলছি। তো আমি তো মান্থলি দেখি বেশ কিছু টাকাই তোর পিছনে খরচ করি।
না, আসলে তুমি আমাদেরকে সাপোর্ট করো, অনেকটাই সাপোর্ট করো। প্রতি মাসে প্রায় তোমার কাছ থেকে 20-25 হাজার টাকা আমরা নেই। কিন্তু কথা হইলো ভাইয়া, 20-25 হাজার টাকায় না একটা সংসার চলে না। বর্তমানে যে বাজার মূল্য, 1 কেজি গরুর গোস্ত কিনতে গেলেও 800 টাকা দাম চায়। এখন তুমিই ভাইবে দেখো যে আমাদের কি করা উচিত। তুমি যদি মনে করো যে ওর ওই জায়গাটায় চাকরি করা উচিত না, তাহলে তোমাকেই একটা রাস্তা বার করে দিতে হবে যাতে ওর চাকরিটা করা না লাগে।
তাহলে এখন কি করতে হবে আমার?
তেমন কিছুই করতে হবে না তোমাকে, শুধু মাস গেলে 50,000 টাকা দিও, তাতেই হয়ে যাবে।
হ্যাঁ, 50,000 টাকা দিলেই আমাদের পুরো ফ্যামিলির খরচটা চালাইতে পারবো। তারপরে আমার চাকরিটা হয়ে গেলে এটাও আর দেয়া লাগবে না।
50,000 টাকা দিলেই হচ্ছে?
হ্যাঁ হবে।
ঠিক আছে, বাসায় থাইকো, বের হইও না। তোমার যেখানে যা খরচ লাগে আমি দিব। মনে রাখো আমি তোমারে অনেক ভালোবাসি। বাইরে যা কাজ আছে সব ভাইয়া সারবে, আর তোমার যেখানে যা খরচ লাগে তা আমি দিব।
হ্যাঁ, 50,000 টাকা যদি তুমি প্রতি মাসে দাও তাহলে তো আমি ওরে ঘর থেকে বাইরেতেই দিব না।
ঠিক আছে ভাই, ওর দিকে খেয়াল রাখবেন।
তাহলে এবার আমরা উঠি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মানে ওই টাকাটা কখন দিবা? মাস শেষ তো, অনেকেই টাকা পাবে, টাকাটা একটু আর্জেন্ট লাগতো।
আচ্ছা আমি আসতেছি আপনাদের বাসায়, যান ভাইয়া।
ঠিক আছে, আয় চল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো, তুমি আসছো? এ বৃষ্টি, আরে লিটন আসছে।
আসতাছি, দাঁড়াও।
তা আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না ভাই কষ্ট হয় নাই, ঠিক মতোই আসছি।
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো
টাকা আনছো?
হ্যাঁ 50,000 আছে এখানে।
আমার কাছে দাও, আমার কাছে। হ্যাঁ মনে হইতেছে 50,000ই আছে। ঠিক আছে।
আচ্ছা ভাই একটা কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ বলো।
বলতেছি ওর তো আর চাকরি করা হচ্ছে না, তাহলে এই সপ্তাহে ওর আর আমার বিয়েটা হয়ে যাক। আমাকেও বাসা থেকে বিয়ের কথা বলতেছে।
বিয়ে? আরে বিয়ে তো করবই, কিন্তু তুমি তো জানো বাবা অনেক অসুস্থ, আর বড় ভাইয়ের চাকরিটাও নাই। ভাইয়ার চাকরিটা হোক, তারপর না হয় বিয়ে করি।
হ্যাঁ এই বিষয়টা নিয়ে আমিও একটু ভাবছিলাম তোমাদের বিয়েটা হয়ে যাক, কিন্তু বিয়ের বিষয় তো আব্বু অসুস্থ, আবার আমারও চাকরিটা নাই, তো চিন্তা ভাবনা করলাম আমারও চাকরিটা হয়ে যাক, বাবা অসুস্থ হয়ে উঠুক, তারপরে না হয় জাঁকজমক করে তোমাদের বিয়েটা দিয়ে দিলাম।
ঠিক আছে, যেটা ভালো মনে করেন। আসি তাহলে।
কিছু খেয়ে যাও।
না ভাইয়া ঠিক আছে।
আচ্ছা তাইলে যাও।
হ্যাঁ বলেন।
ভাই, মালের সাথে লোক পাঠাইছেন তো?
ভাই আসলে আপনার দোকানের নাম লিখে মালগুলা পাঠাইছিলাম। হ্যাঁ হ্যাঁ ওইগুলা রিসিভ করে নিয়েন, আমার এখান থেকে লোক পাঠাইতে পারি নাই, আমার এখানে লোকের শর্ত তাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইয়া, এই মানিব্যাগটা সকালে সোফার উপর পড়ে আসছিল।
হ্যাঁ কেউ খুঁজতে আইছিল পরে?
না ভাইয়া।
ঠিক আছে যাও।
আচ্ছা।
কার মানি ব্যাগ এটা? দেখি খুইলা দেখি। টাকা নাই, আইডি কার্ড আছে। আরে বাসা কুমিল্লা লাকসাম, জীবন মাহমুদ। আরে বৃষ্টির বাসা তো চাঁদপুরে, তাহলে জীবন মাহমুদ বৃষ্টির বড় ভাই কিভাবে? শিট।
এই চলো না আমরা কক্সবাজার একটা ট্যুর দিয়ে আসি।
আরে সেদিনকাও তো কক্সবাজার যায় আসলাম, আবার কক্সবাজার যায় কি করবা?
তাতে কি হইছে, চলো না।
আচ্ছা যাব। তবে একটা বিষয় কি জানো, এই পর্যন্ত আমরা যতগুলা পোলার এই মক্কেল বানাইছি তার ভিতরে এই ছেলেটার ভিতরে আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে কি, এই ছেলেটা তোমার একবারে ভেতর থেকে ভালোবাসে।
ঠিকই বলছো, ছেলেটার চেহারা একটা মায়া আছে।
মায়া আছে থাক, তুমি যে আমার বিবাহিত বউ এই কথাটা কিন্তু ভুলা যাও না। আবার এরকম হাজারটা মক্কেল আসবে আর যাবে, তোমার আর আমার ব্যবসা রোজ চাঙ্গা হইতে থাকবে, বোঝো নাই? ধান্দা করতে যায় আবার কারো মায়ায় পড়ে যায় না, এটা আমাদের বিজনেস, ইমোশনালে নিও না।
এই এমন কথা বলো কেন, আমি না তোমায় কত ভালোবাসি।
ভালোবাসো বলে।
ভাই আপনার মানি ব্যাগ সকালে আমার অফিসে যে ফেলে আসছিলেন।
এই শোনো, আসলে তুমি যেটা ভাবতেছো সেটা না। আসলে ভাইয়াকে তো আমি অনেক ভালোবাসি, ভাইয়ার মাথাটা অনেক ব্যথা করতেছিল, তাই আর কি ভাইয়ার মাথায় একটু হাত দি।
স্টপ। মানুষ জঘন্য হয় জানতাম, কিন্তু এত যে জঘন্য হয় এটা জানতাম না। তোমার ফ্যামিলির অসহায়ত্বের গল্প শোনায়া আমার সাথে প্রেমের অভিনয় করছো আর আমার কাছ থেকে প্রতিনিয়ত টাকা নিছো। তোমার বাসা চাঁদপুর আর তোমার ভাইয়ের বাসা কুমিল্লা, তাই না? ভালোই হয়েছে সে মানিব্যাগটা ফেলে আসছিল আমার অফিসে, নইলে তোমাদের এই চক্রের খবর আমি জানতেই পারতাম না। হাজারো প্রবলেমের কথা শোনায় এ পর্যন্ত আমার কাছ থেকে কত টাকা খাইছো তুমি, তোমার হিসাব আছে? কেন এভাবে ঠকাইলা আমারে? এমন বেইমানি আমার সাথে কেন করলা? আমি কি কোনো অন্যায় করছিলাম তোমার সাথে? হ, ভালোবাসছিলাম না, এটাই তো আমার অন্যায়। যখন যেটা লাগছে, যখন যেটা চাইছো তাই দিছি, দিয়েছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। এখন বুঝতে পারছি যে বিয়ের কথা বললে তোমরা ভাই বোন সাইজা কেন আমার এত ডেট পিছাইতা। দেখো, টাকা ইনকাম করতে প্রচুর কষ্ট হয়, আমারও কষ্ট হয়, পৃথিবীর সমস্ত মানুষের সৎ পথে টাকা ইনকাম করতে কষ্ট হয়। শুধু তোমাকে ভালোবাসি দেখে আমার কষ্টের টাকা আমি প্রতিনিয়ত তোমার পিছনে খরচ করছি। একটু আগেও 50,000 টাকা নিয়েছো তুমি, তার পরিণাম এটাই। তোমরা ভাই বোনের মতো এত সুন্দর একটা পবিত্র সম্পর্ককে নিয়েও বিজনেস করলা। আসলে এমনটা আমার সাথে না করলেও পারতা। আসলে আমাকে ফাঁসিয়ে তোমরা আমার কাছ থেকে যে টাকাগুলা খাইছো ওইটা দিয়ে কখনোই ভালো থাকতে পারবা না। কিন্তু তোমাকে ভালোবেসে আমি আমার লাইফে যে শিক্ষাটা পেলাম, এইটা দিয়ে লাইফে অনেক দূর আগে যেতে পারবো। কাউকে ভালোবাসার আগে তার ব্যাকগ্রাউন্ডটা একটু যাচাই বাছাই করে নেবেন, না জেনে বুঝেই কাউকে মন দিয়ে দিবেন না। মনে রাখবেন, বর্তমানে বেশিরভাগ মানুষই চলে ভয়ঙ্কর সিন্ডিকেটের উপরে। যেই সিন্ডিকেটের ভয়ঙ্কর ফাঁদে সাধারণ মানুষকে ফেলতে তারা স্বয়ং মা বাবাকেও মেরে ফেলে। এই ভয়ঙ্কর কালো শহরে অনেক ছেলে মেয়ে আছেন যারা ভাই বোনের পরিচয় দিয়ে একই ছাদের নিচে থাকেন এবং মানুষের সাথে বিভিন্ন ধরনের অপকর্ম করেন। আর মাথায় রাখবেন, খারাপ কাজ কখনোই আপনাকে ভালো থাকতে দিবে না। তাই পরিশেষে আপনাদেরকে একটাই কথা বলি, টাকা পয়সায় প্রকৃত সুখ না। টাকা পয়সার জন্য আপনারা কখনো এমন কোনো কাজ করবেন না যে কাজের ফলে আপনাদেরকে এপারে ওপারে দুই পারেই পস্তাতে হবে।